সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। অফার অফার অফার, ঈদ উপলক্ষে আমরা নিয়ে এসেছি মিশরীয় ফাওমি মুরগির পাইকারি মূল্যে সিরাজগঞ্জ জেলার মধ্যে সবচাইতে অল্প দামে বিশেষ অফার। আপনারা যারা এক মাস বয়সী, এক মাস ও দেড় মাস বয়সী মিশরীয় ফাওমি মুরগি নিয়ে খামার করতে চান, তারা খুব সহজেই আমাদের কাছ থেকে এক মাস, দেড় মাস, দুই মাস, তিন মাস বয়সী ভ্যাকসিন কমপ্লিট অরিজিনাল মিশরীয় ফাওমি মুরগি সংগ্রহ করতে পারবেন। আমরা কিন্তু সারা বাংলাদেশে পরিবহনের মাধ্যমে কিন্তু এই মুরগিগুলো বিক্রয় করে থাকি। এছাড়াও কিন্তু আপনারা আমাদের এখানে এসে দেখে শুনে খুব সহজেই এই মুরগিগুলো সংগ্রহ করতে পারবেন। ভিডিওতে দেখতে পাচ্ছেন আমাদের মুরগিগুলো অনেক সুস্থ সবল সুন্দর। ভিডিওতে দেখতে পাচ্ছেন এই মুরগিগুলো কিন্তু শতকরা কিন্তু বর্তমানে পঁচাত্তর পার্সেন্ট ডিম দেওয়া শুরু করেছে। তাই আপনারা যারা ডিমের জন্য খামার শুরু শুরু করতে চান তারা আমাদের সাথে যোগাযোগ করে, রমজান উপলক্ষে কিন্তু আমাদের বিশেষ ছাড় চলছে, অফার চলছে। তাই আর দেরি না করে আমাদের সাথে যোগাযোগ করে এক মাস, দেড় মাস, দুই মাস বয়সী ভ্যাকসিন কমপ্লিট অরিজিনাল মিশরীয় ফাওমি মুরগি সংগ্রহ করতে পারবেন। আমরা কিন্তু একবারে পাইকারি মূল্যে কিন্তু এই মুরগিগুলো বিক্রয় করে থাকি। আমরা আমরা কিন্তু এই প্যারেন্টস থেকে ডিমগুলো সংগ্রহ করে আমাদের হ্যাচারিতে নিয়ে গিয়ে ডিম থেকে বাচ্চা সংগ্রহ করে একদিন বয়সী বাচ্চা থেকে শুরু করে এক মাস, দেড় মাস, দুই মাস ও তিন মাস বয়সী ভ্যাকসিন কমপ্লিট অরিজিনাল মিশরীয় ফাওমি মুরগির বাচ্চা বিক্রয় করে থাকি। তাই আর দেরি না করে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে দ্রুত যোগাযোগ করুন। আমাদের ঠিকানা Sirajganj Ullapara U S agro farm. নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ সকলকে।